হ্যালো বন্ধুরা, গুড evening. কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালো আছো, আর আমরা অনেক অনেক ভালো আছি। তো বৃহস্পতিবারের সন্ধে, আর এখন বাজছে ওই সাড়ে ছটা মতন। তো এখন থেকে আমি আজকে আমার ভিডিওটা শুরু করছি। সারাদিন কোনো ভিডিও বানাইনি, ভিডিও বানাবো কি সারাদিন যেন কিছুই করিনি। আজকে সারাদিন শুয়ে বসেই কাটিয়ে দিয়েছি, ওই জন্য আর কোনো ভিডিওই বানাইনি। সারাদিন কোনো রান্নাও করিনি। আজকে খাবার কিনে নিয়ে এসেছিলো তাই খেয়েছি, মানে ইচ্ছাই করছিল না, শরীরটা একটু খারাপ লাগছিল সেই কারণে না। আর আজকে কোনো কাজ বাজ কিছু করিনি, বাসন কোসন যা ছিল সব এখন মাজলাম। সারাদিনে মানে বাসন আগের মাজা ছিল, কালকে যেগুলো সেগুলোতেই খাওয়া দাওয়া করেছি, আজকে খাবার নিয়ে এসেছিলো সেগুলো। আর সব বাসন গিয়ে এখন একেবারে সব মাজলাম, গ্যাস ট্যাস মুছবো, মুছে তারপর রান্না করবো। সকালে আজকে চাও বানাইনি, কিছু করিনি, শুধু রিহুর দুধটা গরম করেছি, ব্যাস হয়ে গেছে, আর কিচ্ছু করিনি। সেটা দুধ গরম করেছি, গ্যাসটা ওখান দিয়ে একটু মুছে নিয়ে দুধটা গরম করে নিয়েছিলাম। আর গ্যাসে না কালকে দুধ উতলে পড়েছিল, তো ওই জায়গাটা ভালো করে না ভেজা ন্যাকড়া দিয়ে মুছতে হবে, ওই জন্য সকালবেলা তাড়াহুড়ো করে না ওরকম করে আমি আর মুছিনি, শুধু এক পাশটা মুছে দুধটা গরম করে নিলাম। আর তারপরে তো সারাদিন শুয়ে বসেই কাটিয়ে দিলাম। কী হয়েছে? মাথায় একটু হাত বুলিয়ে দিতে হবে? আমার হাতটা টেনে নিয়ে মাথার ওপরে দিচ্ছে, মাথায় হাত বুলিয়ে দিই। আমার হাত ঠান্ডা বাবাই, আমি এখনই জল ঘেটে এসেছি, হাত ঠান্ডা। তো সারাদিন তো রান্নাবান্না করিনি, রাতে তো রান্না করতেই হবে। চিমটি কাটছিস কেন, ব্যথা লাগে তো। তো কালকের যে মাছটা নিয়েছিলাম রুই মাছটা, ওই মাছটাই রান্না করব। তো এখন ফ্রিজ থেকে কি কি এখন ফ্রিজ থেকে, উড়ি বাবা দুটো কাটা দিচ্ছিস, ব্যথা লাগে না আমার? কানে কানে এই যে এরম করে না, কানে ব্যথা লেগেছে আমার। তো কালকে কি হয়েছে জানো, গিজার লাগানোর পরে গিজারে লাইন দিতে গিয়ে না আমাদের এখানে এই বোর্ডের যেই মানে যেই বোর্ডটা থেকে আমরা টিভি চালাই, ফ্রিজ চালাই, ওই বোর্ডটা যেই তারটা দিয়ে জয়েন্ট করা ছিল মেন বোর্ডের সঙ্গে, সেই তারটা একদম পুড়ে গেছে। তো ওই তারটা জোর মানে আবার লাগাতে হবে নতুন করে, সেটা লাগানো হয়নি, অন্য তার দিয়ে বাথরুমে গিজার চালানো হচ্ছে। আর ওই বোর্ডটা একদম বাতিল হয়ে পড়ে রয়েছে। এখন ওই ওই বোর্ডের থেকে আবার লাইন নিয়ে আর একটা বোর্ড আছে, সেই বোর্ডের থেকে সরাসরি ওই মেন বোর্ডের সঙ্গে আর কি ইয়ে করা হয়েছে, লাইন করা হয়েছে। এখন সেটা থেকে টিভি ফ্রিজ সব ওই একটা বোর্ডের থেকে চলছে, একটা বোর্ডের উপর প্রেশার পড়ে যাচ্ছে, জানি না আবার কখন বাস্ট ফাস্ট হয়ে যাবে। কালকে ওরকম পুরো দুম করে বাস্ট হয়ে গেল, আগুন ছিটকে মিটকে এদিক ওদিক গেল। তাড়াতাড়ি করে তারপরে আর কি বন্ধ করে দিয়েছি সুইচ, ওখান থেকে আর কি লোড নিতে পারেনি, ওই জন্য তারটা পুরো পুড়ে গেছে। ভাগ্যিস আগুন ধরে যায়নি, আগুন ধরে গেলে তো মানে আরও বড় বিপদ হতো। দেখো মাথা দিয়ে কানের এখানটা ধাক্কা মারলো, আর এই কানের পিছনের এই ডাঁটিটাতে না খোঁচা খেয়েছে। আর ও খুব মাথা দিয়ে কদিন ধরে গুঁতো দিচ্ছে সবাইকে, মাথা দিয়ে গুঁতোচ্ছে, মানে দুষ্টুমি শিখেছে তো, শুধু মাথা দিয়ে মানে ভাবে মাথা দিয়ে আমি সব কিছু করতে পারবো তাই করছে। আর দেখো একটু আগে আমি বিছানাটা গুছিয়েছি, আর এখন দেখো এই যে কি অবস্থা করে দিয়েছে বিছানাটা। তো বিছানাটা তো গোছানো হয়ে গেছে, তারপরে এই যে কফি বানিয়ে নিয়ে এসেছি একটু, আর নিয়ে বসে পড়েছি এখন। আর ওদিকে কিন্তু টিভি চলছে, রিহু টিভি দেখছিলো, যে আমাকে দেখেছে আমি কফি নিয়ে এসেছি, ও চলে এসেছে লাফাতে লাফাতে আমার কাছে, এখন কফি খাবে। তো ওকে আমি একটা কৌটো থেকে বিস্কুট বের করে দিচ্ছি, আর আমিও একটা বিস্কুট নিয়ে নিয়েছি খাবো জন্যে। আর ও দেখো কফি খাবে জন্যে বায়না করছে, বারবার করে আসছে, বিস্কুট ডোবাতে যাচ্ছে কফিতে।
উকি মেরে মেরে দেখতে যাচ্ছে ওর মধ্যে কি আছে। তো ওই করে প্রত্যেক দিন, মানে চা খাই কফি খাই যাই খাই না কেন, ও ভাবে যে ওটা কী জিনিস, ওকে কেন দেওয়া হচ্ছে না। তো আমি এখন ঝটপট করে কফিটা খেয়ে নিই। আর দেখো ও কী করছে খাওয়ার জন্যে, মানে ও লাফালাফি শুরু করে দেয়। একটু বড় না হলে তো দেওয়া যায় না, এত ছোটো বাচ্চাকে কি চা কফি দেওয়া যায়? বড় না হলে কি দেওয়া যাবে না, তো সেই জন্যই ওকে দিই না। আর কফি টফি খেয়ে তারপর অনেকক্ষণ পরে এখন রান্না করতে চলে এসেছি। এদিকে জল বসিয়ে দিয়েছিলাম, জল ফুটছে, আর চালও ধুয়ে নিয়েছি, এখন চালটা দিয়ে দেবো। রোজ তো রাতে মানে রুটি করি, কিন্তু আজকে যেহেতু মাছটা রান্না করবো ওই জন্যে ভাত করছি। তো চালটাও ধুয়ে দিলাম। আর ওইদিকে আমি মাছও ভিজিয়ে রেখেছি, জলে ফ্রিজ থেকে বের করে জলে ভিজিয়ে রেখেছি যাতে একদম নর্মাল টেম্পারেচারে হয়ে যায়। আর এদিকে সবজিও কেটে নিচ্ছি। সবজি বলতে শুধু আলু কাটবো, আর তরকারিতে দেওয়ার জন্য একটু আদা রসুন ছাড়িয়ে নেব, ব্যাস তাহলেই হয়ে যাবে। আর আজকে শুধু আলু দিয়ে মাছের একটা পাতলা ঝোল করব রাতের বেলা। তো তোমাদেরকে তো আগে বললাম যে এক তরকারি ভাত করব, তো সেই কারণে তো আলুটা না একটু লম্বা লম্বা করে সরু সরু করে আজকে কেটে নেব। আর এই আলুগুলো এমনই যে চার পিস করতে গেলে একদম সরু হয়ে যাবে, আর তিন পিস করলে মোটা মোটা হয়ে যাবে, ওই জন্য চার পিস করে আর একটা কোনাকুনি করে কেটে নিলাম। আর আলু কাটা হয়ে গেছে আমার, এখন রসুন ছাড়িয়ে নিচ্ছি। আর এইভাবে না আমার মা রান্না করে মাছের ঝোল, ওই আদা আদার সঙ্গে দু তিন কোয়া রসুন দিয়ে দেয়, আর জিরে শুকনো লঙ্কা এইসব একসঙ্গে বেটে রান্না করে। তো আমার ওই বাড়িতে তো শিলে মশলা বেটে রান্না করে, মিক্সারও আছে, কিন্তু মা মিক্সারে বলে দুজন মানুষের রান্না, ওইটুকু মশলা মিক্সারে করতে গেলে ওই বাটির কোনাতেই লেগে থাকবে, মশলা আর হবে না। তো যখন আমি যাই বেশি রান্নাবান্না করতে হয়, বেশি মশলা করতে হয়, তখন মিক্সারে করে। আর মা না অতটা সাহস পায় না, এটাই হচ্ছে আসল কথা। ওই জন্যে উনি আর মিক্সারে মশলা টশলা করে না। তো মায়ের হাত ভেঙে গেছিলো, আমি যখন ক্লাস নাইনে পড়ি তখন তখন আমি স্কুলে স্কলারশিপ থেকে টাকা পেয়েছিলাম, সেটা দিয়ে মাকে ওই মিক্সারটা কিনে দিয়েছিলাম, আমি কিনে দিয়েছিলাম। তখন ওই টিভিতে অ্যাড দেখাতো, সেই টিভি থেকে আর কি ওইখানে ফোন করে অর্ডার করে তারপরে কিনে দিয়েছিলাম। কত দাম নিয়েছিল আমার ঠিক মনে নেই, কিন্তু জীবনে প্রথম মানে মাকে একটা কিছু কিনে দিয়েছিলাম আমি। আর দেখো গল্প করতে করতে এদিকে চলে এলাম মাছ ভাজতে। মাছ ভাজতে বসিয়ে দিয়েছি তিন পিস মাছ, আমার একটা, রিহুর একটা আর ওর বাবার একটা, তিনজনের তিন পিস। তো মাছগুলো ভালো করে ভেজে নিই। আর এদিকে দেখো ভাতটা কিন্তু হয়ে গেছে, নামিয়ে নিচের ভাত থেকে দেখো ধোয়া উঠছে, একদম গরম গরম ভাত। তো মুখটা না একটু খুলে রাখবো, তাতে গরম ভাপটা বেরিয়ে যাবে, নাইলে না পুরো ঢেকে রাখলে ওই ভাপটা ঢাকনায় গিয়ে জমবে আর ওই জলটা ভাতে পড়বে, তো ভাতের গাটা ঘেমে উঠবে। আর আজকে না ভিডিওটা আর বেশি ফাস্ট করিনি, কারণ না বেশি তো ভিডিও করিনি আজকে, অল্প একটু সন্ধ্যের ভিডিও, তো সেই কারণে আজকে স্লো মোশনে ভিডিওটা দেখ, স্লো মোশনে মানে যেরকম আর কি নর্মালি সেরকমই ভিডিওটা আজকে শেয়ার করছি তোমাদের সঙ্গে। আর এদিকে আদা আদা না মানে জিরে আর তেজপাতা ফোড়ন দিয়েছি, দিয়ে আমি সবগুলো ভেজে নেব। আলু আর ওর সঙ্গে কয়েকটা টমেটো দিয়ে দিয়েছি, মানে একটা টমেটো কেটেছিলাম তার হাফটা আমি দিয়েছি ওই মশলার করার সময়, আর হাফটা দিয়েছি এই আলুর সঙ্গে একেবারে ভাজা বসিয়ে দিয়েছি। আর মশলা বলতে তো তোমাদেরকে আগেই বলে দিলাম যে রসুন, আদা আর জিরে আর শুকনো লঙ্কা, আর একটু টমেটো দিয়েছিলাম বলে মশলাটা একটু বেশি বেশি দেখা যাচ্ছে। তো এখন এটা দিয়ে ভালো করে কষিয়ে নেব। আর জানলাটাও খুলে দিয়েছি, মানে বিকেলবেলা তো জানলাটা বন্ধ করে দিই মশা আসার জন্য, কিন্তু এখন জানলা না খুলে তো আর উপায় নেই, যতই ঘরে ঠান্ডা আসুক আর মশা আসুক, জানলা না খুলে তো এই মশলা কষাচ্ছি, এই গ্যাস পুরো সারা ঘরে হয়ে যাবে। রিহু তারপরে কাশি শুরু করবে আর হাঁচি হবে, এই জন্য জানলাটা খুলে দিয়েছি। আর দেখো এখন কিন্তু মশলাটা পুরোপুরি কষানো হয়ে গেছে। আর এখন দিয়ে দেবো মিক্সার বাটি ধোয়া জলটা। যা তো অন্য সময় তো গরম জল দিই মাঝে মাঝে, কিন্তু আজকাল গরম জলটা করা ছিল না বলে আর দিইনি, ঠান্ডা জলটাই দিয়ে দিলাম। তো এখন এটা ভালো করে ফুটুক, তারপরে মাছটা দিয়ে দেবো। আর মাছ দিয়ে আরও কিছুটা সময় ফুটিয়ে আলুটা বেশ নরম হয়ে গেলে তারপরে দিয়ে দেবো মাছ, মানে গরম মশলা আর কি একটা ভাজা একটা মশলা বানিয়েছি সেটাই দিয়ে দেবো। তো দেখো হয়ে গেছে কিন্তু তরকারি হাফ, তরকারিটা ভালো করে ফুটে উঠেছে, আলুটা হাফ সেদ্ধ হয়ে গেছে। এখন মাছটা দিয়ে দিয়েছি। আর এখন এই মাছটা দেওয়ার পর না আবার একটু ঢাকা দিয়ে দিতে হবে, তাহলে মাছের ভেতরে ঝোলটা ভালো ঢুকবে আর তরকারির টেস্টটাও ভালো হবে। আর এখন এই যে দিয়ে দিচ্ছি ভাজা মশলা, এখানে হচ্ছে জিরে, ধনে, গরম মশলা এগুলো ভেজে গুঁড়ো করা, মানে শুকনো খোলায় ভেজে আর কি গুঁড়ো করা। শুকনো লঙ্কাটা দিইনি কেননা এমনি তরকারিতে ঝাল দেওয়া হয়, তারপরে শুকনো লঙ্কা যদি এই গুঁড়োর মধ্যে দেওয়া হয় তাহলে আরও ঝাল হয়ে যাবে। তো রান্নাবান্না তো হয়ে গেছে অনেকক্ষণ, এসে এখন ওই টিভি চালিয়ে বসে টিভি দেখছি। আর রিহু দেখো এই যে দুষ্টুমি করছে কি, ও এখন নিচে নামবে, নেমে নিচে ঠান্ডা দিয়ে ঘুরবে, ওদিকে মোজা পড়বে না, ওদিকে ঠান্ডা দিয়ে ঘুরবে। এখানে কোলে বসো, হ্যাঁ কোলে বসে দেখো, না না যায় না যায় না, উড়ি বাবা নিচে হালুম আছে কামড়ে দেবে। দেখো একদম কথা শুনছে, আমি কিন্তু বকু দেবো, উলি বাবালে হালুম কামড়াবে। তো আজকে তো বেশিক্ষণ ঘুমাইনি, সন্ধ্যাবেলা মানে বিকেলবেলার দিকে ঘুমায়, আর সন্ধ্যাবেলা সাতটা সাড়ে সাতটায় গিয়ে ঘুম থেকে ওঠে। আজকেও মানে কালকেও ঘুমাইনি, আজকেও ঘুমাইনি। কালকে তো নটা একটু পর পর মানে সাড়ে নটা বাজার আগে কালকে ঘুমিয়ে পড়েছিল। আজকে এখনও ঘুমাইনি, এখন না ওকে খাইয়ে দেবো, এখন ভাতটা খাইয়ে দেবো, দিয়ে তারপরে আমিও খেয়ে নেবো। আর আমার বরের জন্য ভাত বেড়ে ঢাকা দিয়ে রেখে দেবো, দিয়ে সব বাসন কোসন সব মেজে রাখবো এখন রাতের বেলায়। সকালবেলা না উঠতে কদিন ধরে দেরি হয়ে যাচ্ছে, আর সব কাজ বাজ করতে রান্নাবান্না করতে সব কিছু করতে দেরি হয়ে যাচ্ছে। আর কালকে তো শুক্রবার, তো সব কিছু ধোয়া মাজা করতে হবে। আর আমার না ঠান্ডা লাগছে না কেন কি জানি, মনে হয় একটু ঠান্ডাটা আজকে কম আছে। সন্ধ্যের দিকে একটু ঠান্ডা লাগছিল, এখন আর অত ঠান্ডা ঠান্ডা লাগছে না, নাকি উনুনে মানে আগুনের পাশে ছিলাম সেই জন্য হয়তো নাও ঠান্ডা লাগতে পারে। তো যাই হোক, অনেক বক বক করে ফেললাম, এখন রিহুকে খাইয়ে দিই, দিয়ে তারপরে আমি খেয়ে দিয়ে নিই। তো ভিডিওটা আর বড় করবো না, আজকের ভিডিওটা আমি এখানে শেষ করছি। যদি কিছু ভালো লেগে থাকে ভিডিওতে অবশ্যই like কমেন্ট শেয়ার করো। যারা যারা আমার চ্যানেলে নতুন বন্ধু আছো তারা অবশ্যই আমার চ্যানেলটাকে subscribe করে দিও।